দাঁড়াও দাঁড়াও, আস্তে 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 আর আস্তে আর আস্তে, একদম আস্তে আস্তে। এই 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 ভাইয়া, এই ভাই, এই এই স্লো বসলে একটা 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 একটা। এই আস্তে, এই ধরো, এই ধরো, ধরো, এই ধরো, তুমি পিছনে আসো, পিছনে আসো। এই ওখান থেকে দূরে চলে আসবা। ইতাই বলো বলো বলো, একটা বলো, একটা বলো, একটা বলো শুধু। এই আস্তে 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 আস্তে। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নিউজ রাঙ্গুনিয়ার ফেসবুক লাইভ থেকে। আপনাদেরকে সরাসরি যুক্ত করছি রাঙ্গুনিয়া উপজেলার সরফভাটা কেত্রা বাজার থেকে। সুপ্রিয় দর্শক, আজকে আপনারা যে মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল ইতিমধ্যে লক্ষ্য করছেন, সেটি হচ্ছে গতকালকে আমরা গতকালকে একটি স্কুল শিক্ষার্থী অপহরণের যেটা অভিযোগ উঠেছে, সেই স্কুল শিক্ষার্থীর অতি অতি দ্রুত তাদের পরিবারকে ফিরিয়ে দেওয়ার পরিপ্রেক্ষিতে তারা স্কুল সহপাঠীরা তারা মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল করছেন। ইতিমধ্যে সরফভাটা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা সহপাঠী তারা তারা বিক্ষোভ মিছিল করছেন এবং রাস্তায় নেমে পড়েছেন। তারা অভিযোগ উঠেছে তাদের সহপাঠী একজন মেয়ে স্কুল টিফিন ছুটি, অর্থাৎ তাদের টিফিন ছুটিতে যে বাড়ি যাবার কথা ছিল, সেই টিফিনের বাড়ি থেকে সে খাওয়া দাওয়া করে বাসায় ফেরার পথে তাকে কিছু কিছু দুর্বৃত্ত তাকে অপহরণ করেছেন। তো ছবি সহ প্রকাশ করেছেন। তো তারা এটার সুষ্ঠু বিচার এবং অতি সহসা তাদের সহপাঠীকে যাতে ফিরিয়ে দেওয়া হয় সেই বিষয়ে তারা মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল করছেন।
ইতিমধ্যে অভিভাবক, এলাকাবাসী এবং সকলেই তারা রাস্তায় নেমে পড়েছেন। তো আপনাদেরকে আমরা সরাসরি সেই স্থান থেকে যুক্ত করেছি। আমরা তাদের কাছ থেকে
একটু কিছুক্ষণ এখানে জায়গা নেই, এখানে জায়গা নেই কিছুক্ষণ।
এখানে কি আছে, এই এই দাঁড়াও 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 দাঁড়াও, আমি জিজ্ঞেস করি। আচ্ছা, এই হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আমরা এখানে একজন শিক্ষার্থীর সাথে শিক্ষার্থীর সাথে কথা বলবো। আমরা জানার চেষ্টা করবো আসলে বিষয়টা কি হয়েছে এবং তারা কেন মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল করছেন। আচ্ছা বলুন তো, আপনারা কেন করছেন?
কাল আগামীকাল আমাদের আমাদের একটা বোন আমাদের একটা বোন অপহরণ করেছে। আর এখনো চব্বিশ ঘন্টা হয়ে গেছে, আমাদের বোনের কোনো খোঁজ খবর নাই এবং অপহরণ করেছে, আর কোনো প্রশাসনিক কোনো এখনো কোনো কিছুই দেখতেছি না।
কি চান?
এখন আমরা চাই আমার বোনের দুই ঘন্টার মধ্যে আমাদের কাছে ফিরে আসুক।
আচ্ছা, তোমরা এখানে মানববন্ধন কেন, বিক্ষোভ মিছিল কেন করছো?
আমাদের কথা হচ্ছে এখানে আমাদের বোনকে ফেরত চাই। চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে এখানে, মানে আমাদের বোন নেই, চব্বিশ ঘন্টা হয়ে গেছে।
আচ্ছা, আপনি এলাকা এলাকাবাসী হিসেবে আপনি কি জন্য মানববন্ধনে যুক্ত হয়েছেন?
আমি এলাকাবাসী হিসেবে এই ছেলেটার ফাঁসি চাই প্রথমে, দ্বিতীয়ত মেয়েটা ছোট, আজকে চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, মেয়েটা এখনো উদ্ধার হয় নাই। ওর গার্জিয়ানেরা প্রশাসনের কাছে গেছে, প্রশাসনের কোনো কিছু এখনো ইয়া করে নাই। আমরা এখন এলাকাবাসী হিসেবে আমি ওই মেয়েটাকে উদ্ধার চাই। সব
আচ্ছা, আপনি এলাকাবাসী হিসেবে আপনি কি চান বলুন তো?
জি, আমি এলাকাবাসী হিসেবে এই যে ছোট্ট একটা শিশু ছোট্ট একটা শিশু এই সপ্তম শ্রেণীর ছাত্রী, আমি ওনাকে যে কালকে গতকালকে অপহরণ করার যে পাইতারা তারা চার পাঁচজন নিয়ে গেছে। এখন যেভাবে মেয়ে, হ্যাঁ এই যে মেয়েটা কিভাবে উদ্ধার করা হয় প্রশাসনের দৃষ্টান্তমূলক আমি আকর্ষণ করতেছি এবং দৃষ্টান্তমূলক এই ছেলেটার রকি রকি নামে।
আচ্ছা, আপনি একজন মহিলা হিসেবে এই এই যে যে একটা স্কুল শিক্ষার্থী অপহরণ হয়েছে মেয়ে, তো এটা আপনি আসলে কি চান?
হ্যাঁ,
আপনার আজকে যে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছে কি চান?
আমি ওর বিচার চাই।
আচ্ছা,
হ্যাঁ, আমি ওর বিচার চাই।
মেয়েটা দুই ঘন্টার মধ্যে ফেরত চাই।
এই এই
মেয়েটা দুই ঘন্টার ভিতর আমার মেয়েটা আমি জীবিত ফেরত চাই।
আচ্ছা, তোমাদের কে অপহরণ হয়েছে?
আমাদের শাওন, আমাদের ছোট বোন,
তোমাদের সহপাঠী না? আচ্ছা, কিভাবে হয়েছে তোমরা জানো?
সহপাঠী।
অপহরণ হয়েছে?
বাসা থেকে দুপুরে ভাত খেতে আসছে তো রাস্তা থেকে নিয়ে গেছে।
তোমরা এখন কি চাও বলো তো?
বিচার চাই আমরা, এনার বিচার চাই,
অপরাধীর শাস্তি চাই।
আচ্ছা, তোমরা এখন যে মানববন্ধন করছো, তো তোমাদের দাবি হচ্ছে কি তোমরা তোমাদের বোনকে ফিরে চাও, এটা তো?
হ্যাঁ।
ঠিক আছে, আমরা আবার এখান থেকে ওখানে যাবো।
সুপ্রিয় দর্শক, শুনছিলেন কিছু শিক্ষার্থী এবং এলাকাবাসীর আমরা বক্তব্য শুনছিলাম। তারা তাদের দাবি, তারা তাদের বোনকে আবারও পুনরায় তারা চাচ্ছে। তো আমরা আপনাদেরকে ক্লিয়ার করে বিষয়টা বলতেছি, গতকালকে সরফভাটা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী, একজন মেয়ে শিক্ষার্থী, তিনি টিফিন ছুটিতে তিনি যে বিরতি দেওয়া হয়, সে বিরতি বিরতি দাঁড়াও বিরতি কালে তিনি বাসায় যাচ্ছিলেন। বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে পুনরায় আবার স্কুলে ক্লাসে অংশগ্রহণ করার জন্য আসছিলেন। সেই সময় হঠাৎ তিন চারজন বখাটে ছেলে তাদেরকে তাদের ওই যে মেয়েটি শিক্ষার্থী, সেই মেয়েকে অপহরণ করে এবং অপহরণ করে তাকে নিয়ে যাওয়া হয়। তো এই ঘটনাটা, এই তথ্যটা এলাকায় ছড়িয়ে পড়লে আজ সরফভাটা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে যারা সহপাঠী শিক্ষার্থী, সর্বস্তরের জনসাধারণ, এলাকাবাসী সকলে মিলে আজকে মানববন্ধন এবং তারা বিক্ষোভ মিছিল করছেন। এখন তারা বিক্ষোভ মিছিল করছেন এবং সড়ক অবরোধ পাশাপাশি তারা এই যে তাদের শিক্ষার্থী, তাদের তাদের সহপাঠী বলছেন, তাদের বোন বলছেন, তাদের বোনকে তারা ফেরত চাচ্ছেন। এই ক্ষেত্রে তাদেরকে তারা এই রাঙ্গুনিয়া থানা প্রশাসন পাশাপাশি যারা এখানে রয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী রাঙ্গুনিয়া উপজেলা ক্যাম্প, তারা অভিযোগ করেছেন তারা তারা এটা একটা সুষ্ঠু বিচার চাচ্ছেন। তারা বলছেন তারা বলছেন তারা তাদের কোনো জায়গায় তারা নিরাপদ নয়। তাদের বোনকে যেখানে তুলে নেওয়া হয়েছে বা তাদের বোনকে যেখানে অপহরণ তাদের যেখানে অপহরণ করা হয়েছে এবং তাদের বোনকে যেখানে তারা কোনো অপহরণ দেখছেন, তো তারা বলছেন আসলে আমাদের কোনো নিশ্চয়তা নেই, যেখানে আমাদের বোন কোনো অনিশ্চিতভাবে গতকালকে চোখের সামনে অপহরণ হয়েছে। তো তাদের দাবি হচ্ছে কি আমাদেরও কোনো, আমরা যেহেতু মেয়ে, আমাদের কোনো কোনো ধরনের আমাদের নিরাপত্তা হীনতায় আমরা ভুগছি। আমরা চাই না আমাদের বোনের মতো আমরাও কোনো ছেলের হাতে আমরা অপহরণ হই। তো সেই সুবাদে তারা আজকে শিক্ষার্থী এবং মেয়ে শিক্ষার্থী সকলে মিলে তারা সরফভাটা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষার্থী এবং সর্বস্তরের মানুষ এই মানববন্ধন এবং বিক্ষোভ মিছিলে তারা অংশগ্রহণ করছেন।